একাত্তর সালটা তো হয়েছিল পাকিস্তানিরা একই ধরনের চিন্তা পোষণ করত। ওরা মনে করত যে নির্বাচনের ফলাফল যাই হোক আমাদের এটা পছন্দ নয়, অতএব আমরা যাদেরকে দিয়ে দেশ চালাবো তারাই দেশ চালাবে। তাহলে একাত্তরের পাকিস্তানের যে আচরণ আর ভারতের আচরণ তো আমি কোনো পার্থক্য দেখছি না। ওরা শেখ হাসিনার জন্য বিলাপ করছে, ওরা শেখ হাসিনার জন্য মর্সিয়া গাইছেন, ওরা শেখ হাসিনার জন্য তাদের বুকের মধ্যে এত ব্যথা বেদনা, প্রতিদিন তাদের বিভিন্ন মিডিয়া আউটলেটে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে। অপপ্রচার এবং অপতথ্য দিয়ে কোনোদিনই আপনার সত্যকে ঢাকা যায় না। একটা ধূম্রজাল তৈরি করতে পারেন, কিন্তু সেই ধূম্রজাল কেটে যাবে। সরকারের একজন উপদেষ্টা তিনি বলছেন বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমাদের ব্যর্থ করতে চাচ্ছে। আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এই ধরনের কথা বলা বোধহয় সমীচীন নয়। কারণ যে গণতন্ত্র শেখ হাসিনা আটকে দিয়েছিল, কথা বলার স্বাধীনতা যিনি টুটি টেপে ধরে চেপে ধরেছিলেন, আইনের শাসনকে যিনি আজিমপুর গোরস্থানে কবরস্থ করেছিলেন, বিচার বিভাগের স্বাধীনতাকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন বঙ্গোপসাগরে প্রসাগরে, আপনাদের কথা সে হাসিনার মতো হবে কেন? আপনারা গণতন্ত্রের পথে যাত্রা যে শুরু করছে বাংলাদেশ, তাতে আপনারা তো সহায়তা করবেন। এই কারণেই অন্তর্বর্তীকালীন সরকারকে সব দল সমর্থন করেছে। এবং আপনার প্রতিদিনের কাজের যদি সমালোচনা হয়, তাহলে সেটা আপনি নিজেই আপনার ভুলগুলো বুঝতে পারবেন। পৃথিবীর উন্নত মানের। সুতরাং আমরা কাউকে ব্যর্থ নয়, আমরা পরিপূরক হতে চাই, আমরা পূরণ করতে চাই। যে যদি কোনো ধরনের ঘাটতি হয়, সেটা আমরা আমাদের সমালোচনার মধ্যে, আলোচনার মধ্যে সরকারকে সংশোধনের জন্যই আমরা কথা বলি। সেই শোনা থেকে এটি মনে হয় যে বাংলাদেশের মানুষের, নাগরিকদের কোনো অধিকার নেই। তারা কাকে সরকার পরিবর্তন করবে, কখন পরিবর্তন করবে, কাকে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, এইটা পার্শ্ববর্তী দেশের সরকার যেভাবে বলবে সেইভাবে আমাদের করতে হবে। তাহলে একাত্তর সালটা কেন হয়েছিল ভাই?
স্কুলের ব্যাগ পরিহিত ছাত্ররা স্কুলে যাওয়ার পথে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়াতে সে ছেলেটি আর বাসায় ফিরে যায়নি, ফিরে গেছে কিন্তু লাশ হয়ে। যাত্রাবাড়ির এই যুদ্ধ, যাত্রাবাড়ির এই বিপ্লব, এটা জেলখানা থেকেই আমাদেরকে এতই অনুপ্রাণিত করেছে। কি আত্মদায়, কি আত্মদান তাদের, কি মহিমান্বিত জীবন উৎসর্গের দৃষ্টান্ত তারা দেখিয়েছে।
তারেক রহমান আমাকে বহুবার নির্দেশ দিয়েছে এই পূর্বাঞ্চলের গেট বন্ধ করার জন্য, অবরোধ করার জন্য। আমরা শত চেষ্টা করেছি, আমাদের অনেক নেতাকর্মী অঞ্চল থেকে শহীদ হয়েছে, তাদের মূল্যায়ন আমরা দিতে পারবো না, আজও পর্যন্ত দিতে পারে নাই। আন্দোলন তো থেমে যাচ্ছে, বৈষম্য আন্দোলন তিন নেতা গ্রেপ্তার হওয়ার পরে আন্দোলন থেমে গেল, বৈষম্য ছাত্র আন্দোলন। নবী সাহেব, আপনার পূর্বাঞ্চলের আপনার ফেসবুকের লোক যারা আছে আশেপাশে থেকে ছাত্র দল, যুব দল, বিএনপি অঙ্গ সংগঠন এবং প্রত্যেক মাদ্রাসার ছাত্রদেরকে মাঠ মাঠে নামিয়ে দিন। আমি হেলমেট পরে হুন্ডা দিয়ে প্রত্যেক এলাকা এলাকায় ঘুরে মাদ্রাসা ছাত্র পর্যন্ত আমি নামিয়ে সক্ষম হয়েছি। বিগত স্বৈরাচার আন্দোলনে যেভাবে আমরা বিজয় হয়েছি, উনিশশো ছিয়ানব্বই সালে এই যাত্রাবাড়ি থেকে খোকা রক্তাক্ত হয়েছিল, এই থেকে আমরা ছিয়ানব্বই সালে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। আবার এই পাঁচ তারিখে বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে এই ছাত্র জনতার জনগণের মধ্য দিয়ে যাত্রাবাড়ি এই ডেমরা থানা থেকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে ইনশাল্লাহ।